আপনি কি জানেন, আপনার প্রতিদিনের জীবন আসলে আপনার হাতে নয়, আপনার মস্তিষ্কে চলা লুকানো প্রোগ্রামগুলোর হাতে। আপনি যেমন ভাবেন তেমনই বাঁচেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই প্রোগ্রামগুলো আপনি চাইলে আজ এখনই পরিবর্তন করতে পারেন। দিগন্তের ডাক আপনাকে আজ এমন এক সত্য দেখাবে যা হয়তো আপনি কোনোদিন কল্পনাও করেননি। আপনি নিজের মস্তিষ্ককে নতুনভাবে সাজাতে পারেন, নিজের জীবনকে আবার রিবুট করতে পারেন, ঠিক ফোন রিস্টার্ট করার মতোই সহজভাবে। বইটি শুরুতেই একটি চমৎকার সত্য প্রকাশ করে। মানুষ তার জীবনে পরিবর্তন আনতে না পারার একমাত্র কারণ হল তার দৈনন্দিন জীবনের পুরনো মানসিক প্রোগ্রামিং। আমরা অনেক সময় মনে করি আমাদের জীবন বাহিরের পরিস্থিতির কারণে আটকে আছে, কিন্তু বইটি বলছে আপনার মনই আপনার জীবনকে প্রতিদিন গঠন করে। আপনি যেভাবে ভাবেন তেমনই বাঁচেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই প্রোগ্রামগুলো আপনি চাইলে আজ এখনই পরিবর্তন করতে পারেন। একটি গল্প বলা হয়, এক তরুণ ভাবত সে খুব দুর্ভাগা, যাই শুরু করে মাঝপথে ভেঙে পড়ে। একদিন তার গুরু তাকে বললেন, তোমার সমস্যা তোমার ভাগ্যে নয়, তোমার মনের অভ্যন্তরীণ কোডে। তুমি নিজের ভেতরে বারবার হারার গল্প চালিয়ে দাও, তাই বাইরে হার দেখো। তরুণটি প্রথমবার বুঝল, জীবন পরিবর্তনের প্রথম ধাপ হল ভেতরের চিন্তা পরিবর্তন করা। কারণ আপনি যেমন গল্প নিজের ভেতরে চালান, জীবন তেমনই প্রতিফলিত হয়। বইটি বলে, মানুষ আসলে প্রতিদিন নিজের মস্তিষ্কে এমন কিছু নির্দেশ পাঠায় যা সে নিজেও জানে না। যেমন, আমি পারবো না, এটা আমার জন্য কঠিন, আমার ভাগ্য খারাপ, আমি এত ভালো নই। এই কথাগুলো প্রতিদিন আপনার মস্তিষ্ককে প্রোগ্রাম করে দেয়, আর আপনার আচরণ সেই প্রোগ্রাম অনুযায়ী চলতে থাকে। ফলে একই জীবনে আটকে থাকা, একই ভুল করা, একই স্থবিরতায় পড়ে থাকা, এগুলো কেবলই আপনার মনের স্বয়ংক্রিয় প্যাটার্নের ফল। বইটির একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আপনি যদি জীবনে সত্যিকারের পরিবর্তন চান, তবে আপনাকে প্রথমে নিজের ভেতরের এই পুরনো কোডগুলো ভাঙতে হবে। আর কোড ভাঙা মানে নিজের চিন্তাগুলোকে নতুন নির্দেশ দেওয়া। যেমন নিজের কাছে বলা, আমি চেষ্টা করছি, আমি শিখতে পারি, আমি নতুনভাবে শুরু করতে পারি। এই বাক্যগুলো শুধু সাধারণ লাইন নয়, এগুলো আপনার মাথার ভেতরে দুর্বল প্রোগ্রামিংকে ধীরে ধীরে বদলে দেয়। কারণ আপনার মস্তিষ্ক আপনার বলা কথাকেই সত্য হিসেবে গ্রহণ করে। আরেকটি বাস্তব উদাহরণ আছে। একজন মহিলা নিজের জীবন বদলাতে চাইছিলেন, কিন্তু পারছিলেন না। তিনি ভাবতেন, আমার সময় নেই, আমার ক্ষমতা নেই, আমার শক্তি নেই। পরে তিনি প্রতিদিন একটাই কাজ করলেন, নিজের চিন্তার ভেতর থাকা নেতিবাচক কথাগুলোর বিপরীতে নতুন কথা বললেন। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তিনি দেখলেন তার মন অনেক হালকা, সিদ্ধান্ত নেওয়া সহজ, কাজ শুরু করা সহজ হয়ে গেছে, কারণ তিনি মস্তিষ্ককে নতুনভাবে নির্দেশ দিতে শুরু করেছিলেন। বইটি দেখায়, চিন্তা পরিবর্তন করলে আচরণ বদলায়, আচরণ পরিবর্তন করলে ফলাফল বদলায়, আর ফলাফল বদলালে জীবন বদলায়।
বইয়ের আরেকটি গভীর সত্য হল, দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজই আপনার মস্তিষ্ককে সবচেয়ে বেশি রিপ্রোগ্রাম করে। সকালে ঘুম থেকে উঠে আপনি কি ভাবলেন, কাজ শুরু করার আগে নিজেকে কি বললেন, রাতে ঘুমানোর সময় নিজের প্রতি কেমন মনোভাব রাখলেন, এই ছোট তিনটি মুহূর্তই আপনার পুরো দিনের মানসিক সফটওয়্যার তৈরি করে। যদি আপনি এই মুহূর্তগুলোতে ইতিবাচক প্রোগ্রামিং আনতে পারেন, তাহলে আপনার দিন, আপনার অভ্যাস, এমনকি আপনার ব্যক্তিত্ব বদলে যেতে পারে। বইটি মনে করিয়ে দেয়, আপনি যে জীবন চান তা কোনো বড় ঝাঁপ নয়, বরং প্রতিদিন সামান্য একটু করে নিজের মনের ডিরেকশন ঠিক করার মাধ্যমে তৈরি হয়। আপনি যদি নিজের মনে নতুন বিশ্বাস বসাতে পারেন যে আপনি শিখতে পারেন, আপনি উন্নতি করতে পারেন, আপনি বদলাতে পারেন, তাহলে আপনার জীবনকে নতুনভাবে সাজানো শুধু সম্ভবই নয়, অবিশ্বাস্যভাবে সহজ হয়ে যায়। কারণ সঠিক প্রোগ্রামিং পেলে আপনার মস্তিষ্কই আপনার সবচেয়ে বড় সহায়ক হয়ে ওঠে, আর তখন জীবনও বদলে যায় নতুন রঙে। বইটি আমাদের আরেকটি গভীর সত্য শেখায়, মানুষের সবচেয়ে বড় শক্তি তার প্রতিদিনের ফোকাস। আপনি যেদিকে মন দেন, জীবনের ফলাফল সেদিকেই গড়ে ওঠে। অনেক সময় আপনি মনে করেন আপনার দিনটা খারাপ যাচ্ছে, আপনি অকারণে ক্লান্ত হচ্ছেন, আপনি কাজগুলো ঠিকভাবে করতে পারছেন না। কিন্তু বইটি বলছে এর মূল কারণ বাহিরে নয়, আপনার মন ঠিক কোথায় দাঁড়িয়ে আছে সেটাতে। যদি মন সমস্যার দিকে ফোকাস করে, তাহলে সমস্যা বড় দেখাবে, আর যদি মন সমাধানের দিকে ফোকাস করে, তাহলে একই পরিস্থিতি কেমন সহজ হয়ে যায় আপনি নিজেই বুঝতে পারবেন। একটি গল্প আছে, এক তরুণ সারাদিন অভিযোগ করত তার জীবন জটিল, কাজগুলো কঠিন, মানুষ তাকে বোঝে না। এক বৃদ্ধ তাকে বললেন, তুমি প্রতিদিন কি লক্ষ্য করো? তরুণ বলল, যা নেই। বৃদ্ধ হাসলেন ও বললেন, তুমি যা নেই সেদিকে তাকাও, তাই তোমার জীবনে কিছুই নেই মনে হয়। তুমি যদি এখন থেকেই যা আছে সেদিকে মন দাও, দেখবে জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছে। তরুণ প্রথমবার বুঝতে পারল তার মন আসলে ভুল দিকেই তাকিয়েছিল। এই গল্পটি বইটির মূল ধারণা স্পষ্ট করে, আপনি যেদিকে তাকান জীবনের মানসিক মানচিত্র সেই দিকেই তৈরি হয়। বইটি আরও বলে, মানুষের দৈনন্দিন জীবনে অনেক ছোট ছোট সংকেত থাকে যেগুলো আমরা গুরুত্ব দিই না। যেমন সকালে উঠে প্রথম ভাবনাটি কেমন ছিল, কাজ শুরু করার আগে আপনার মানসিক অবস্থা কেমন ছিল, কিংবা কারো কথা আপনাকে সামান্য অস্বস্তি দিলেও আপনি কিভাবে প্রতিক্রিয়া দিলেন। এই ছোট ছোট প্রতিক্রিয়াগুলোই আপনার মস্তিষ্ককে নির্দিষ্ট পথে চালাতে অভ্যস্ত করে তোলে। এবং আপনি যদি নিজেকে শান্তভাবে প্রস্তুত করতে পারেন, তাহলে পুরো দিনের সুর বদলে যায়। আরেকটি বাস্তব উদাহরণ আছে। এক মহিলা দিনের শুরুতেই সব কাজকে জটিল ভাবতেন, ফলে সারা দিন তার মনে চাপ ও ভয় তৈরি হতো। পরে তিনি শিখলেন দিনের শুরুতে তিনটি সহজ কাজ ঠিক করতে এবং নিজেকে বলতে, আমি ধীরে ধীরে এগোব। আশ্চর্যের বিষয়, কয়েকদিনের মধ্যেই তার মানসিক শান্তি ফিরে আসতে শুরু করল, কারণ সে প্রতিদিন তার মস্তিষ্ককে নির্দেশ দিত, আজকের দিন কঠিন নয়, আমাকে শুধু এক ধাপ এগোতে হবে।
বইটি এখানেই একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আপনি যদি নিজের মনকে প্রতিদিন একটু শান্তি দেন, একটু স্পষ্টতা দেন, তাহলে আপনার ভেতরের শক্তি অনেক বাড়বে। কারণ মানব মস্তিষ্ক নিরাপত্তা ও স্পষ্টতা পেলে দ্রুত কাজ করে এবং সহজে সিদ্ধান্ত নিতে পারে। তাই প্রতিদিন মাত্র কয়েক সেকেন্ড নিজের মনকে স্থির করে নেওয়া আপনার পুরো দিনের মানসিক সফটওয়্যার উন্নত করে দিতে পারে। বইটি বলে, আপনার জীবন আসলে ছোট ছোট সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে আছে। আজ আপনি কোন ভাবনা বেছে নিলেন, কোন অনুভূতিকে গুরুত্ব দিলেন, কোন কাজে মন দিলেন, এই ক্ষুদ্র সিদ্ধান্তগুলো একত্র হয়ে আপনার আগামীকাল তৈরি করে। যদি আপনি প্রতিদিন সামান্য একটু করে নিজের মনকে সঠিক দিকে পরিচালিত করতে পারেন, তাহলে আপনার জীবনের গতিপথ নিজে থেকেই সুন্দর হতে শুরু করবে। কারণ আপনার মস্তিষ্ক অপেক্ষা করে থাকে শুধু একটি নির্দেশের, আজ আমি এগোতে চাই। আর আপনি যখন সেই নির্দেশ দেন, জীবন তখনই নতুন পথে হাঁটতে শুরু করে।
বইটি আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ দিক দেখায়। মানুষ তখনই পিছিয়ে পড়ে যখন তার দিনের ছোট ছোট কাজগুলো তার ভেতরের বিশ্বাসের সাথে মিলে না। আপনি হয়তো বড় কিছু চান, নিজের জীবন বদলাতে চান, কিন্তু আপনার প্রতিদিনের কাজগুলো যদি সেই লক্ষ্যকে সমর্থন না করে, তাহলে মন বিভ্রান্ত হয়ে যায়। বইটি বলে, জীবন বদলানোর সূচনা হয় ছোট্ট একটি সামঞ্জস্য থেকে। যেমন আপনি যদি শান্তি চান, তাহলে আপনার কাজও যেন শান্তির দিকে নিয়ে যায়। যদি উন্নতি চান, তাহলে আপনার দৈনন্দিন অভ্যেসের মধ্যেও যেন উন্নতির পথ থাকে। একটি গল্প আছে। এক ব্যক্তি প্রতিদিন সকালে বলতো সে উন্নতি করতে চায়, কিন্তু দিনের বেশিরভাগ সময় কাটত এলোমেলো কাজে। যাই শুরু করত তা শেষ করতে পারত না। একদিন তার এক বন্ধুই তাকে বলল, তুমি যা ভাবছ তা তোমার কাজের সাথে মিলছে না, তাই তোমার শক্তি ছড়িয়ে যাচ্ছে। এই কথাটা তাকে গভীরভাবে নাড়া দিল। সে প্রথমবার বুঝল, আপনি যা বলেন, যা চান এবং যা করেন, এই তিনটে যদি এক লাইনে না থাকে, তাহলে মন বিভ্রান্ত হয় এবং জীবনে প্রগতি আটকে যায়। বইটি আমাদের মনে করিয়ে দেয়, মস্তিষ্ক সবচেয়ে বেশি শক্তি পায় তখনই যখন আপনার চিন্তা, অনুভূতি ও কাজ একই দিকের দিকে এগোয়। বইটি আরও বলে, মনকে রিপ্রোগ্রাম করার সবচেয়ে কার্যকর উপায় হল নিজের চারপাশের পরিবেশকে সঠিকভাবে সাজানো। আপনার চারপাশে যদি বিশৃঙ্খলা থাকে, মনও বিশৃঙ্খল হয়ে পড়ে। কিন্তু আপনি যদি কাজের টেবিলটা একটু গুছিয়ে নেন, গুরুত্বপূর্ণ কাজগুলো চোখের সামনে রাখেন এবং অপ্রয়োজনীয় জিনিসগুলো সরিয়ে দেন, তাহলে আপনার মস্তিষ্ক স্বাভাবিকভাবেই কাজে মনোযোগ দিতে পারবে। কারণ মস্তিষ্ক ভিজুয়াল সিগন্যালের উপর কাজ করে এবং পরিবেশ পরিষ্কার থাকলে মানসিক শক্তি সংরক্ষিত থাকে। এখানে একটি বাস্তব উদাহরণ আছে। এক তরুণ তার জীবনে বারবার পিছিয়ে পড়ছিল, কারণ সে সবকিছুই মনে রাখতে চেষ্টা করত, কিন্তু কোথাও ঠিকমতো সংরক্ষিত করত না। পরে সে প্রতিদিন মাত্র 5 মিনিট সময় নিয়ে দিনের কাজের তালিকা গুছিয়ে নিতে শুরু করল।
আশ্চর্যের বিষয়, কিছুদিনের মধ্যেই সে তার কাজগুলো সময় মতো করতে পারল এবং তার মনে এক অদ্ভুত শান্তি ফিরে এলো, কারণ তার মস্তিষ্ক অবশেষে জানত কোন কাজ কোথায় আছে, কিভাবে এগোতে হবে। বইটি বলে, যখন মন জানে যে অগোছালো কিছু নেই, তখন মন স্বাভাবিকভাবেই শক্তিশালী হয়ে ওঠে। আরেকটি গভীর সত্য হল, আপনি নিজের প্রতি যত সৎ থাকবেন, আপনার মস্তিষ্ক তত দ্রুত নতুন প্রোগ্রাম গ্রহণ করবে। আপনি যদি নিজেকে জোর করে কিছু করতে বলেন, মন বিরোধিতা করবে। কিন্তু আপনি যদি নিজের সাথে কোমলভাবে কথা বলেন, চলো আজ একটু ভালো করি, চলো আজ একটু এগোই, তাহলে মস্তিষ্ক সেই নির্দেশ খুব সহজেই গ্রহণ করে। কারণ মানব মন ভালোবাসায় দ্রুত সাড়া দেয়, চাপের চেয়ে। বইটি মনে করিয়ে দেয়, আপনি প্রতিদিন যে ছোট কাজগুলো করেন সেগুলোই আপনার আগামী দিনের মান নির্ধারণ করে। আর এই ছোট কাজগুলো যদি আপনার ভিতরের মূল্যবোধের সাথে মিল রেখে করা হয়, তাহলে আপনি বুঝতেই পারবেন না কখন আপনার জীবন এক নতুন সুরে বদলে গেছে। কারণ জীবন বদলায় না বড় কোনো নাটকীয় পরিবর্তনে, জীবন বদলায় ছোট ছোট সঠিক পদক্ষেপে, যা আপনি প্রতিদিন করেন।
এখন আমরা আজকের যাত্রার শেষে এসে পৌঁছেছি, আর আমি আপনাকে একটা কথা হৃদয় থেকে বলতে চাই। আপনি নিজের জীবনে পরিবর্তনের জন্য যে কয় মিনিট সময় দিলেন, সেটাই আপনার সবচেয়ে বড় জয়। নিজের মনকে নতুনভাবে গড়তে ইচ্ছে থাকা মানেই আপনি ভিতর থেকে শক্তিশালী, আর দিগন্তের ডাক পরিবার আপনার এই শক্তিকে গভীর সম্মান জানায়। যদি আজকের এই সারাংশ আপনার মনে একটু হলেও আলো জ্বালায়, আপনাকে নতুনভাবে ভাবতে শেখায়, মনকে একটু স্বস্তি দেয়, তাহলে ভিডিওটাকে একটা লাইক দিন। আপনার একটা লাইক আমাদের কাছে সংখ্যা না, এটা আপনার ভালোবাসা, এটা আমাদের জন্য শক্তি। মন্তব্যে লিখে জানান আজকের কোন লাইনটা আপনাকে ভাবতে বাধ্য করেছে। আর ভিডিওটা এমন কাউকে শেয়ার করে দিন যাকে আপনি সত্যিই মনে করেন তার জীবনেও হয়তো একটু নতুন দিশা দরকার। আপনার একটি শেয়ার আরেকজন মানুষের জীবন বদলে দিতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিগন্তের ডাক পরিবারের সাথে যুক্ত থাকুন। আমরা প্রতিদিন সন্ধ্যে ঠিক 6টায় নতুন নতুন অনুপ্রেরণার ভিডিও নিয়ে আসি, যা আপনার মনকে শান্ত করে, আপনাকে শক্তি দেয় আর আপনাকে নিজের ভেতরের সম্ভাবনার দিকে এগিয়ে দেয়। আপনি যখন আমাদের সাথে থাকেন, তখন আপনার যাত্রা আর একা থাকে না। আজ যে বইটির সারাংশ আপনি শুনলেন, Reprogram Your Daily Life, যদি আপনি এই বইটি নিজের হাতে নিয়ে পড়তে চান, নিজের জীবনে আরও গভীরভাবে প্রয়োগ করতে চান, তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে বইটির লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে বাই করতে পারবেন। আরেকটা ছোট্ট কথা, আমাদের ব্যাকগ্রাউন্ডে যেই কোডটা দেখছেন ওটা শুধু সাপোর্টের জন্য। আপনি চাইলে দিগন্তের ডাক পরিবারকে সামান্য ভালোবাসা দিতে পারেন, একটুখানি সহায়তা করতে পারেন। এর মাধ্যমে আপনি শুধু আমাদের না, আরও অনেক মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে সাহায্য করবেন, কারণ আপনার সাপোর্টই আমাদের কাজকে ভাইরাল হওয়ার শক্তি দেয়, এগিয়ে নিয়ে যায়।
এখন একটি গুরুত্বপূর্ণ কথা বলি, যা হয়তো আপনার ভবিষ্যতের পথটাই বদলে দিতে পারে। দিগন্তের ডাক নিয়ে এসেছে একটি দুর্দান্ত 3 মাসের এআই ইউটিউব মাস্টারি কোর্স, যেখানে আপনি শিখবেন কীভাবে সম্পূর্ণ এআই দিয়ে একটি ইউটিউব চ্যানেল দাঁড় করাতে হয়। এই কোর্সে আপনি শিখবেন script writing, AI voice, HD video editing, Veo 3 cinematic cut, 3D thumbnail তৈরি, বইয়ের সারাংশ ভিডিও বানানো, মোটিভেশনাল কন্টেন্ট বানানো, ইসলামিক গল্প বলা, ডকুমেন্টারি এডিটিং, কার্টুন ভিডিও তৈরি, ব্যাকগ্রাউন্ড মিউজিক নির্বাচন, এআই পোস্টার ব্যানার তৈরি, সব কিছু। আর সব টুলই আপনাকে দেওয়া হবে কপিরাইট সমস্যা ছাড়াই। এছাড়া আপনি শিখবেন 5টি premium editing style, YouTube SEO, শিরোনাম বর্ণনা অপটিমাইজেশন এবং কীভাবে একটি চ্যানেলকে একেবারে শূন্য থেকে বড় করা যায়। পুরো কোর্সটাই লাইভ হবে গুগল মিটে টানা 3 মাস, আর পুরো ফি মাত্র 2000 টাকা, কোনো লুকোনো খরচ নেই। কোর্স শেষ করার পর আপনি নিজের চ্যানেল তৈরি করতে পারবেন, কিংবা চাইলে দিগন্তের ডাক টিমের সাথেও কাজ করতে পারবেন। আমাদের সাফল্য প্রমাণিত। দিগন্তের ডাক পরিবার ইতিমধ্যে একাধিক ইউটিউব চ্যানেল চালাচ্ছে এবং সবগুলোই দ্রুত বাড়ছে। যদি আপনার মনে হয় আমিও শিখতে চাই, আমিও নিজের জীবনকে নতুন দিকে নিতে চাই, তাহলে ভিডিওর ডেসক্রিপশন বা চ্যানেলের অ্যাবাউট সেকশনে থাকা হোয়াটসঅ্যাপ জয়েন লিঙ্কে গিয়ে কোর্সে যুক্ত হতে পারেন। হয়তো এই সিদ্ধান্তটাই আপনার জীবনে নতুন অধ্যায় শুরু করে দিতে পারে। দিগন্তের ডাক সব সময় আপনার পাশে আছে। আপনার শান্তি, আপনার উন্নতি, আপনার স্বপ্ন, এ সবই আমাদের যাত্রার অংশ। আজ সাথে থাকার জন্য হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আলো আর নতুন।